Hi friends, welcome to Knowledge View Point. Food SI exam নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট উঠে এলো, সেই সঙ্গে মিসলেনিয়াস এবং Clerkship এক্সামের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। দেখো, গতকাল 2 এপ্রিল ছিল এবং সেই দিন ছাত্র আন্দোলন সম্পূর্ণ হলো পিএসসি ভবনকে ঘেরাও করে এবং একটা বৃহৎ মাপের আন্দোলন সম্পূর্ণ হলো। সেই আন্দোলনের চাপে পড়ে পিএসসির পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন উঠে এলো, সেটা হলো Food SI Exam related, সেই সঙ্গে মিসলেনিয়াস এবং Clerkship এক্সামের কিছু আপডেট। ওকে, এই ইনফরমেশনগুলো আন্দোলনের চাপে পড়ে পিএসসি দিতে বাধ্য হলো। Food SI এক্সামের রেজাল্ট পাবলিশ নিয়ে বা রেজাল্ট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট এলো, সেই আপডেটটাও তোমাদের কাছে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু জানতে পারবে। ছাত্র আন্দোলনের দ্বারাই কিন্তু এত কিছু সম্ভব হলো, এই জন্য ছাত্রদের পাশে থাকা জরুরি। তো যাই হোক, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশনটাকে অন করে রাখো, যাতে রিলেটেড আপডেটগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো, আন্দোলনের চাপে পড়ে পিএসসির পক্ষ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটা উঠে এলো, প্রথমেই বলি Food SI এক্সামের রেজাল্ট নিয়ে। Food SI এক্সামের রেজাল্ট এখনই পাবলিশ করা হবে না, বা Food SI এক্সামের রেজাল্ট পিএসসির পক্ষ থেকে এখনই পাবলিশ করবে না। এটা কিন্তু পিএসসির পক্ষ থেকে আপডেটটা দিয়েছে তাদের, যারা আন্দোলন করেছে, যারা তাদের কাছে গিয়েছে, তাদের কাছে কিন্তু কমিশনের পক্ষ থেকে এই আপডেটটা দেওয়া হয়েছে যে Food SI এক্সামের রেজাল্ট এখন পিএসসি পাবলিশ করবে না। Food SI এক্সামের রেজাল্ট যখন এখনই পাবলিশ করা হবে না, তাহলে অ্যান্সার কি কোশ্চেন পেপার কেন কন্টিনিউ পাবলিশ করা হলো? তখন কমিশনের পক্ষ থেকে বলা হয় যে কোশ্চেন পেপার পাবলিশ করা বা অ্যান্সার কি পাবলিশ করা মানেই রেজাল্ট পাবলিশ করা নয়, সেগুলো পাবলিশ করা হয়েছে কিন্তু রেজাল্ট এখনই পাবলিশ করা হবে না। রেজাল্ট পাবলিশ করার আগে যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির সিদ্ধান্ত নেওয়া হবে। সেই কমিটি যে অভিযোগগুলো জমা পড়েছে বিভিন্ন জায়গা থেকে Food SI এক্সামের ওপর, তাহলে সেই অভিযোগগুলো খতিয়ে দেখে কমিটি যখন সিদ্ধান্ত নেবে তারপরেই কিন্তু রেজাল্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আসবে। তার আগে কিন্তু Food SI রেজাল্ট পাবলিশ হচ্ছে না। তাহলে Food SI রেজাল্ট পাবলিশ হওয়া নিয়ে যে একটা কনফিউশন ছিল সকলের মধ্যে, যে এরপরে হয়তো অ্যান্সার কি পাবলিশ হলো বা কোশ্চেন পেপার পাবলিশ হলো, এরপরে হয়তো তাহলে রেজাল্ট পাবলিশ করে দেবে। তাহলে এই রেজাল্ট পাবলিশ হওয়া নিয়ে যে আপডেটটা পিএসসি কমিশনের থেকে উঠে এসেছে, সেই আপডেটটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। তোমরা ভিডিওটা এক নজরে দেখে নাও যে সেখানে যারা আন্দোলন করেছে সেখান থেকে যে তথ্যটা একদম লাইভ ফুটেজ সেটা আমি তোমাদের কাছে দেখাচ্ছি, তোমরা জাস্ট একটু ডেট দেখে নাও।
লাগবে। বলে অ্যান্সার কিটা কেন করলেন? বলছে ওটা করলাম, ওটার সঙ্গে রেজাল্টের কোনো সম্পর্ক নেই। মানে একদিক দিয়ে আশ্বাস দিলেন, এখন মোটামুটি 4 মাস 5 মাস রেজাল্টের কোনো গল্প নেই, এইটা ওনাদের দিয়ে শিওর।
বিশ্বাস লিখে দিয়েছেন না?
না, লিখিত দেননি,
তাহলে বলছি
মৌখিকই বলছেন না।
বলি একটা কথা খালি আমি
তারপর আরেকটা কথা উনি বারবার বললেন, তোমরা তো কোর্টে গেছো, আমার কাছে কেন আছো? কোর্টে দেখে নাও, মহামান্য আদালত যা রায় দেবে আমি তাই মেনে নেবো, এটা উনি বলছেন।
তাহলে আপনি
কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে তোমরা কোর্ট কেস কেন করলে, কোর্টে লড়বে, কোর্ট যেটা ডিসিশন নেবে সেই ডিসিশনেই কমিশন হাঁটবে, যেহেতু তোমরা কোর্ট কেস করেছো। তাহলে ছাত্রছাত্রীদের বক্তব্য আগে কমিশন তারপর কোর্ট, আপনি ডিসিশন নেন, আপনি এক্সাম ক্যান্সেল করুন, রি এক্সামিনেশন নেন, কোর্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে কমিশনের পক্ষ থেকে স্পষ্ট বার্তা, কোর্ট যদি ডিসিশন নেয়, কোর্ট যদি যে ডিসিশন নেবে সেই ডিসিশন কিন্তু কমিশন মেনে নেবে। তাহলে কোর্টের রায়ের উপর কিন্তু অনেকটা ডিপেন্ড করছে, আমরা কোর্টের যে কি রায় আসে সেই রায়ের জন্য কিন্তু আমরা অপেক্ষায় থাকবো। আর সেই সঙ্গে মিসলেনিয়াস এবং Clerkship এক্সাম নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু কমিশনের পক্ষ থেকে দিয়েছে, আশ্বাস দিয়েছে ছাত্রছাত্রীদের কমিশনের পক্ষ থেকে Clerkship এক্সাম এবং Miscellaneous এক্সামের যে প্রিলিমিনারি সেটা একটা সিঙ্গেল ডেতে এবং সিঙ্গেল শিফটে করা হবে, এইটা নিয়ে ভাবা হচ্ছে। এই ভাবনায় কিন্তু কমিশন এগোচ্ছে যে Food SI মতো এরকম কোনো কারাপশন বা এরকম কোনো কোশ্চেন লিক হয়ে যাওয়া বা অ্যান্সার কি লিক হয়ে যাওয়া এরকম কোনো ঘটনা যেন না ঘটে, তার দিকে নজর রেখে, তার দিকে লক্ষ্য রেখেই তারা কিন্তু Miscellaneous এবং Clerkship তার এক্সামিনেশনগুলো তারা কিন্তু কন্ডাক্ট করতে চেয়েছে একটা সিঙ্গেল ডেটে এবং একটা সিঙ্গেল শিফটে। এই জন্য তারা যে টেন্ডারগুলো পাস করছে, টেন্ডার পাস করার সঙ্গে কিন্তু তারা এই আলোচনাগুলো রাখছে যাতে একটা সিঙ্গেল ডেতে সিঙ্গেল শিফটের মধ্য দিয়ে Clerkship Miscellaneous এই এক্সামিনেশনগুলো কমপ্লিট করা হয়। এই আশ্বাসটা কিন্তু দিয়েছে কমিশনের পক্ষ থেকে, সেই আপডেটটাও তোমাদের কাছে পৌঁছে দিলাম। তবে যাই হোক, ছাত্রছাত্রীদের আন্দোলনের চাপে পড়েই কিন্তু এই নিখুঁত ডিসিশনগুলো PSC কমিশনের পক্ষ থেকে আজ উঠে আসছে। আজ যদি ছাত্রছাত্রীরা পথে না নামতো, তাদের সহযোগী হয়ে বা সহযোদ্ধা হয়ে যদি শিক্ষক মহাশয়রা না আসতেন, তাদের সাহস যদি না জোগাতেন, তাহলে কিন্তু এই আপডেটগুলো আজ আসতো না। তো যাই হোক, ছাত্র আন্দোলন কিন্তু একদিকে সফলতা অর্জন করলো, সামনে যে এক্সামিনেশনগুলো আসে সেগুলোর উপর তোমাদের গুরুত্ব দিতে হবে। সেই এক্সামের জন্য তোমাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে, তোমরা প্রিপারেশন শুরু করো ক্লার্কশিপের জন্য, মিসলেনিয়াসের জন্য অবশ্যই। ওকে, তো যাই হোক বন্ধুরা, যে আপডেটটা আন্দোলনের পক্ষ থেকে ছিল উঠে এলো, সেই আপডেটটা তোমাদের কাছে পৌঁছে দিলাম। Food SI result কবে পাবলিশ হতে পারে বা পাবলিশ হবে নাকি তার আপডেটটা দিলাম। Miscellaneous এবং Clerkship নিয়ে যে আপডেটটা দেওয়ার ছিল বা উঠে এলো সেই আপডেটটাও পৌঁছে দিলাম তোমাদের কাছে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সকলের মধ্যে ছড়িয়ে দাও আপডেটগুলো যাতে সকলেই জানতে পারে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখো, আপডেটগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যাবে। Miscellaneous, Clerkship এই এক্সামিনেশনগুলো যদি তোমরা ক্র্যাক করতে চাও অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে যাবে, সেখানে ফ্রি অফ কস্টে সমস্ত ম্যাটেরিয়ালগুলো প্রোভাইড করা আছে। তোমরা সেখান থেকে কিন্তু তোমাদের প্রয়োজন মতো সাবজেক্টগুলো বেছে নিয়ে স্টাডি করবে। এখানে কোনো কিন্তু ফিস পেমেন্ট করতে হয় না, এটা সম্পূর্ণ কিন্তু ছেলে মেয়েদের স্বার্থে এই চ্যানেলটা তৈরি করা হয়ে। সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।